আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ নালিতাবাড়ী উপজেলা শাখার পক্ষ থেকে এই শেরপুর বন্যা কবলিত মানুষের পাশে গত শুক্রবার থেকে আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকের এই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহ আজকেও সেই সুবাদে আমরা এসেছি আপনার কাপাসিয়া। এখানে আলহামদুলিল্লাহ শুকনা খাবারের ব্যবস্থা করেছি এবং কি ভিজা খাবারের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। গতকাল আমরা নাকশি, মরিচপুরান এবং কি কাপাই আপনার পাবিয়াজুরিতে আলহামদুলিল্লাহ খিচুড়ি এবং কি শুকনা খাবার এবং কি বিদ্যুৎ ব্যবস্থার জন্য আপনার লাইট এবং কি গ্যাস এবং কি রুগীদের জন্য ওর স্যালাইন এবং নাপা বড়ি, পানি বিশুদ্ধর জন্য বড়ি এবং কি বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ নালিতাবাড়ী উপজেলা শাখা আলহামদুলিল্লাহ শুরু থেকে আছে, থাকবে ইনশাআল্লাহ।
এরপরে আপনাদের এই কার্যক্রম কি চলমান থাকবে কিনা যদি বন্যা?
জি আলহামদুলিল্লাহ, আমাদের কেন্দ্রীয়ভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে আলহামদুলিল্লাহ বন্যা কবলিত মানুষের পাশে আলহামদুলিল্লাহ ছিলাম এবং কি এই পানি শেষ হওয়ার পর আমরা পূর্ণ বাসন, আপনারা দেখেছেন যে বাতকুচি বিক্রি করা থেকে শুরু করে সারা নালিতাবাড়ী শেরপুর জেলায় অনেক ঘর বাড়ি ভেঙে গেছে, তাদের পূর্ণ বাসনের কাজের জন্য আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ।